সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা কাহারোল হাটে অবস্থান করছি এবং এই কাহারোল হাটটি কাহারোল উপজেলা এবং দিনাজপুর জেলা। সপ্তাহে শুধুমাত্র একদিন শনিবার বসে এই হাট। আজ শনিবার ৪ নভেম্বর ২০২১। তো আমরা যে জায়গায় অবস্থান করছি এই জায়গায় শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো বিক্রি হয়। তো আমরা একটু আপনাদের দামে ধারণা দেওয়ার চেষ্টা করব যে আজকে এখান থেকে যে শাহিওয়াল ষাঁড়গুলো বিক্রি হচ্ছে তো দামটা কেমন যাচ্ছে, এই তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তবে আমরা জানিয়ে রাখি যে কাহারোল হাটে কিন্তু 100% শাহিওয়াল খুঁজে পাওয়া খুব মুশকিল। আর যেগুলো দেখছি এগুলো কিছুটা পার্সেন্টেজ আর কি, হালকা পার্সেন্টেজ। তো যেহেতু ভালো মানের শাহিওয়াল নাই সেহেতু আমরা এগুলোরই একটু দামে ধারণা দিব আপনাদের। তো চলেন আমরা একটু দামটা জানার চেষ্টা করি। ভাইয়া আসসালামু আলাইকুম। আপনার ভাই এটা কত দাম চাচ্ছিলেন ভাইজান?
হ্যাঁ ভাই, আমার ভাই। ভাই 65 যাচ্ছি ভাই।
65 চাইলেন। এখন পর্যন্ত সর্বোচ্চ কত দাম বলেছে ভাইয়া?
56 57 বলছে ভাই।
58 57। আপনার টার্গেট কেমন বিক্রি?
60 পার ভাই।
60 পার হইতে হবে। এই যেটা ঝুলটা মোটামুটি হালকা আছে, নাভিটা কম ঝোলানো আর কি। আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। দেখছেন এই যে সাইজটা। আমরা একটু সামনের দিকে যাব, এ পাশে যেগুলো দেখছি সেগুলো একটু দামে ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা এটা কত টাকা দাম চাচ্ছেন?
48।
48। কত বললো চাচা? 40 বলে। আর আপনার চিন্তা ভাবনা কেমন ছিল, কত হলে বিক্রি করবেন?
42 43।
42-43 হাজার হলে কিন্তু এটা বিক্রি হবে। আমরা একটু এই যে দেখেন দেখানোর চেষ্টা করি, 42-43। তো আমরা একটু দেখি সামনের দিকে যাব। আচ্ছা, এ পাশে আমরা যেগুলো দেখছি সেগুলো একটু আপনাদের দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। এই যে এ পাশে আমরা যেটা দেখছি এটা একটু দামে ধারণা দিব আপনাদের। ভাইজান ভালো আছেন? কত টাকা দাম চাচ্ছেন আপনারটা?
দাম 75,000।
75। কত বললো? কত কত বলছে এখন পর্যন্ত ভাই সর্বোচ্চ?
56।
58 56। আপনার টার্গেট ছিল কত, কত হলে বিক্রি করবেন?
65 পর্যন্ত।
65 পর্যন্ত। 65 নিচে আর দিবেন না? আচ্ছা, সর্বশেষ 65 না? এই দেখছেন নাভিটা, লাস্ট 65 পর্যন্ত হলে বিক্রি হবে এটা। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই দুটা কার ভাইয়া? আপনার? আপনার আপনার দুইটা কি একসাথে বিক্রি না পৃথকভাবে? একসাথেই। আচ্ছা, এটা দেখায় নাভিটা, এই যে সামনে গেটআপটা। এগুলো কি শাহিওয়াল? কত দাম চাচ্ছিলেন জোড়াটা?
140। আচ্ছা, 140 চাওয়া দাম। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আচ্ছা, এখন পর্যন্ত সর্বোচ্চ কত বলছে ভাই?
15,000 16,000।
15-16 বলে, মানে 1 লাখ 15-16। আপনার টার্গেট কেমন ছিল, কত হলে বিক্রি করবেন?
20,000 হইলে দিব, 20।
1,20,000, মানে 60,000 করে একটা। আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন এইটা এবং এইটা এক একটা 60,000 করে হলে ছেড়ে দেবে আর কি সর্বশেষ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের, আমরা একটু সুস্পষ্টভাবে দেখানোর চেষ্টা করছি। যে পাশে একটা দেখছি, এটা একটা দামে ধারণা দেবো। ভাইজান, আপনারটা কত দাম চাচ্ছেন?
চাইছি 55।
55। কত বললো ভাইয়া এখন পর্যন্ত?
43, 44।
43-44 বলছে। আর টার্গেট কেমন, কত হলে বিক্রি করবেন লাস্ট?
46, 47।
46-47, মানে সর্বশেষ 46,000 হলেই দিয়ে দিবেন, এর নিচে আর দেওয়া যাবে না। আচ্ছা, লাস্ট 46,000। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আমরা একটু দেখি এ পাশে যেগুলো দেখছি সেগুলো একটু আপনাদের দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। ভাইয়া, এটা কত চাচ্ছেন দাম?
42।
42। কত বলছে ভাই এখন পর্যন্ত, সর্বোচ্চ কত গেছে?
36, 36.5।
36, 36.5। আপনার লাস্ট টার্গেট কত হলে বিক্রি করবেন? 39। 36, 36.5 পর্যন্ত বলছে, সর্বশেষ 39,000 হলেই বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আচ্ছা, আজকে কি বাজারে কি অবস্থা, দামটা কেমন মনে হচ্ছে?
বাজার ড্যাম ভাইয়া, বাজার খারাপ।
বাজার খারাপ। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আমরা একটু দেখি এ পাশে যেগুলো দেখছি সেগুলো একটু দামে ধারণা দিব। ভাই, আপনারটা কত দাম চাইলেন এটা?
দাম যাচ্ছে 65।
65। আমরা একটু দেখি, শাহিওয়াল কি?
হ্যাঁ, সাইবাল।
65,000 টাকা চাওয়া। এখন পর্যন্ত সর্বোচ্চ কত দাম দিয়েছে ভাই?
52, 53 বলতেছে।
52-53 পর্যন্ত বলছে, মানে লাস্ট 53 পর্যন্ত গেছে। আপনার টার্গেট ছিল কত, কত হলে বিক্রি করবেন?
আমার টার্গেট ছিল 58।
58, মানে 58,000-এর নিচে দেওয়ার চিন্তা ভাবনা নাই। লাস্ট 58,000 টাকা হলে যেটা বিক্রি হবে। আচ্ছা, এটা কি কুরবানি হতে হতে দাঁতে আসবে ভাই? দাঁতে আসবে না। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করি। 58,000 হলে এটা বিক্রি হবে। তো আমরা একটু দেখি সামনের দিকে চলে যাব।
আরে গোটাই গোটাই।
এটা কার ভাইজান আপনার? কত চাচ্ছিলেন ভাইয়া দাম এটা?
চাওয়া দাম 45,
45। আচ্ছা, এখন পর্যন্ত সর্বোচ্চ কত দাম দিয়েছে ভাইয়া?
36.5 পর্যন্ত,
36.5 পর্যন্ত দাম দিয়েছে। আপনার টার্গেট লাস্ট বিক্রির?
37.5, 38।
37.5, 38 হাজার হলে বিক্রি হবে। এই যে দেখানোর চেষ্টা করি, 37.5, 38 হাজার হলেই ছাড়বে। আমরা একটু নাভিটা দেখানোর চেষ্টা করি, এই যে সাইজটা কিন্তু ছোট। আমরা একটু চলে যাব এ পাশে। এ পাশে দেখছি যেগুলো কিছুটা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে, সেগুলো একটা দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। ভাই আপনার কত চাচ্ছিলেন ভাইয়া দাম এটা? ও দেখাচ্ছেন, দাম বললেন, দাম বললেন,
হ্যাঁ,
দামটা চলছে এটা,
তোর এক কথা কইছি দাদা, 45 তো হবে না। এই তুই কি করছিস? ওইলে আলাপ করি এলাম নাই।
এটা দামটা চলছে। আমরা চলে যাবো একটু সামনের দিকে, দেখি এ পাশে যেগুলো দেখছি।
গরু
চাচা আপনারটা কত দাম চাচ্ছিলেন এটা? 48। 48। কত বললো চাচা? 40 ভাঙ্গে। আপনার টার্গেট কত হলে বিক্রি করবেন? 42, 43। এই যেটা দেখছেন 42, 43 হাজার হলে বিক্রি হয়ে যাবে। আমরা একটু চলে যাব এ পাশে একটা দেখছি, যদিও দেশি, আমরা এটা একটা দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো আপনাদের। ভাইয়া এটা কত দাম চাচ্ছেন এটা? 46। কত বললো ভাই? কত বললো?
36, 37।
36, 37। কত টার্গেট কত বিক্রির? 8,000, মানে 38। 38,000 হলে এটা বিক্রি হয়ে যাবে। তো দর্শক শ্রোতা ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ।